গত চব্বিশ ঘন্টা থেকে সোশ্যাল মিডিয়া এবং নানান জায়গায় সবচেয়ে চর্চিত বিষয় যেটা, সেটা হচ্ছে জাতীয় সঙ্গীত পরিবর্তন অথবা বর্তমানটা রাখা। এটা নিয়ে দুই গ্রুপে ভাগ হয়ে গেছে মানুষ। কেউ বলছেন যে পরিবর্তন করা দরকার, কেউ বলছেন যে পরিবর্তন না, যেটা আছে আমার সোনার বাংলা সেটাই থাকুক, রবীন্দ্রনাথের লেখা গগন হরকার সুর করা সেই গানটিই থাকুক। এই জাতীয় সঙ্গীত পরিবর্তন করা উচিত কি উচিত না, আমি সেখানে যাব না, আমি কিছু তথ্য আপনাদেরকে দিতে চাই। এই যে জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চাচ্ছে, এটা কিন্তু বাংলাদেশের ইতিহাসে এটাই প্রথম না। উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিব মারা যাওয়ার পর বা তাকে হত্যা করার পর তখনই কিন্তু একবার জাতীয় সঙ্গীত পরিবর্তনের একটা উদ্যোগ নেওয়া হয়েছিল রাষ্ট্রীয়ভাবে। তখন অধ্যাপক দিন মোহাম্মদকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে একটা কমিটি করে আপনি কি এই জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা এটার পরিবর্তে কোন গান গানগুলো নির্বাচন করা যায় এটা আপনার আপনারা একটু দেখেন। তখন তিনি সহ এই কমিটির আরো যারা সদস্য ছিলেন তারা দুইটা গান নির্বাচন করেছিলেন। এর মধ্যে একটা ছিল কাজী নজরুল ইসলামের চল চল চল, আর আরেকটা ছিল ফররুখ ইসলামের পাঞ্জিরি কবিতাটা। তো যাই হোক, তখন অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থানের কারণে তখন আর জাতীয় সঙ্গীত পরিবর্তন করা যায়নি। তারপরে ঠিক উনিশশো উনআশি সালে আরেকবার জাতীয় সঙ্গীত পরিবর্তন করার উদ্যোগ নেওয়া হয়, মানে সেটাও রাষ্ট্রীয়ভাবে। তখন জিয়াউর জিয়াউর রহমানের সময় প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ গানটিকে জাতীয় সঙ্গীত হিসেবে নির্বাচন করার একটা প্রক্রিয়া শুরু হয়। যা হোক, তখনও জিয়াউর রহমান সময় পাননি, উনি অকালে মৃত্যুবরণ করেন, নৃশংসভাবে ওনাকে হত্যা করা হয় বিপদগামী সেনা সদস্যদের মাধ্যমে, যার কারণে তখন আর সেটা হয়নি। এটা তো গেল দ্বিতীয়টা। কিন্তু তারপরেও আরেকবার উদ্যোগ নেওয়া হয়েছিল দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালে, যখন বিএনপি এবং জামাত যৌথভাবে ক্ষমতায় আসেন, তখন মতিউর রহমান নিজামী একটা প্রস্তাব এনেছিলেন যে এই জাতীয় সঙ্গীতটি এই জাতীয় সঙ্গীতটি পরিবর্তন করার জন্য, এবং তখন বেগম খালেদা জিয়া এটাকে নাকচ করে দেন, উনি পরিবর্তন তখন করেননি। এটা তো গেল যে আমরা এই বাংলাদেশ কতবার জাতীয় সঙ্গীত পরিবর্তন করার উদ্যোগ নিয়েছিল, কিন্তু একবার এই উদ্যোগটা সফল হয়নি। এখন আমরা দেখব যে জাতীয় সঙ্গীত কি বাংলাদেশে যে পরিবর্তন হতে যাচ্ছে, এটা কি শুধু বাংলাদেশই হচ্ছে না জাতীয় সঙ্গীত আসলে পরিবর্তন হয়েছিল কোথাও? আপনারা জেনে অবাক হবেন, অথবা ইতিমধ্যে আপনারা অনেকেই জানেন যে জাতীয় সঙ্গীত কিন্তু অনেক দেশে ইতিমধ্যে পরিবর্তন হয়ে গিয়েছে। যেমন আমরা যদি দেখি তাহলে Austria, Canada, Nepal, Afghanistan, Rwanda, দক্ষিণ আফ্রিকা এবং রাশিয়াতে জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হয়েছে, এবং ইরাকে যুদ্ধ বিধ্বস্ত ইরাকে এখন তারাও জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চাচ্ছেন। তো জাতীয় সঙ্গীত কোনো বাইবেল বা কোনো ধর্মীয় কিছু নয় যে এটা পরিবর্তন করা যাবে না। এর পরিবর্তনের ইতিহাস রয়েছে, বাংলাদেশেও এর পরিবর্তনের উদ্যোগ নেওয়া হয়েছিল। এখন জাতীয় সঙ্গীত যেটা আছে সেটা থাকলেও চলে, কিন্তু দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ যদি মনে করে যে জাতীয় সঙ্গীত পরিবর্তন হওয়া উচিত, তাহলে দেশের মানুষ সে উদ্যোগ নিতেই পারে এবং সেটা হতেই পারে। সেখানে আমি দোষের কিছু দেখি না। বাকিটা আপনারই বিবেচনা এবং পর্যালোচনা করবেন। কিন্তু এটা নিয়ে, এসব বিষয় নিয়ে কথা চলছে, কথা চলবে।